গল্প, উপন্যাস, কবিতা অনেকভাবে অনেক ধরনের টপিক নিয়ে আপনারা শুনেছেন। রোগীদের প্রত্যেকটা হিস্ট্রি, ইতিহাস অনেক সময় গল্প উপন্যাসের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, অনেক বেশি মর্মান্তিক হয়ে ওঠে। আজকের গল্প একজন কিডনি রোগীর, যাকে জাতীয় কিডনি বিজ্ঞান ইনস্টিটিউটে ভর্তি করেন তার স্ত্রী। হঠাৎ করে হাসপাতালের বারান্দায় হাউমাউ করে কাঁদছেন এক মহিলা। পাশে বাঙালিদের যেই কমন অভ্যাস, জড়ো হচ্ছেন দর্শকের মতো, সমাধান না করে চুপচাপ শুনতেছেন এই কান্না অভিনয়ের মতো। এই কান্নার কারণ জানতে চাইলেন একজন সিনিয়র চিকিৎসক, যিনি কিডনি ইনস্টিটিউটের হিস্টোপ্যাথোলজি বিভাগের চেয়ারম্যান। সেই মহিলা বললেন, আমি দুই কুলি হারাইলাম স্যার, এখন কি করব? বললেন কীরকম? বলল, আমার এই হাজব্যান্ডের কিডনির সমস্যা, টাকার জন্য ডায়ালাইসিস করতে পারতেছি না, এখন শ্বাসকষ্ট হইতেছে, এখন আমার জামাই যদি মারা যায় পৃথিবীতে আমার কিছুই থাকলো না। এক সময় যখন আমাদের বাড়ি মাদারীপুরে বাচ্চার বাবার কিডনির অল্প সমস্যা ধরা পড়ে, তখন থেকে কিছু কিছু চিকিৎসা নিলাম। বিভিন্ন অবহেলার কারণে বাচ্চার বাবার দুইটা কিডনি বিকল হয়। আমরা ডায়ালাইসিস শুরু করলাম কিডনি বিজ্ঞান ইনস্টিটিউটে এসে। খরচ চালাতে চালাতে একটা সময় ক্লান্ত হয়ে পড়লাম। বাচ্চার বাবার অটোরিকশা চালানোর এই অটোরিকশা পর্যন্ত আমরা বিক্রি করে দিলাম। পরবর্তীতে কুল কিনারা না পেয়ে আমরা আমাদের বাড়ি বিক্রি করলাম। বাড়ি বিক্রি করে পাশে এক জায়গায় ভাড়া থেকে ঢাকায় থেকে থেকে যাতায়াতে ডায়ালাইসিস করলাম নিয়মিত। পরবর্তীতে বাচ্চার বাবার এই কিডনির চিকিৎসার খরচ চালাতে গিয়ে আমার ছোট্ট বাচ্চা সন্তান, ওকে বিক্রি করে দিলাম এক লাখ টাকার বিনিময়ে। সেই টাকাও কয়েক মাসের ব্যবধানে ফুরাতে শুরু করলো। এখন বাচ্চার বাবার কিডনি ডায়ালাইসিসে খরচ চালাইতে না পেরে গত পাঁচ দিন ধরে বন্ধ। গায়ে পানি এসেছে, শরীরে জ্বর জ্বর ভাব, শ্বাসকষ্ট হচ্ছে। আমি কি করব। সেজন্য নিজের কষ্ট, নিজের অক্ষমতা আল্লাহর কাছে জানান দিতেই এই ধরনের হাজারি। চোখ দিয়ে গড়গড় করে পানি পড়ল সেই চিকিৎসকের। উনি সিদ্ধান্ত নিলেন বাংলাদেশের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষের জন্য, স্থায়ী কিডনি বিকলের এই রোগীদের জন্য কিছু একটা করা উচিত। এই কিছু একটা থেকে উনি চেষ্টা করলেন সরকারি হাসপাতালগুলোতে যতটা সম্ভব কমিয়ে ডায়ালাইসিসের ব্যবস্থা করলেন এই রোগীকে। পরবর্তীতে ডক্টর জাফরুল্লাহ স্যারের গণস্বাস্থ্য, ইবনেসিনা মেডিকেল কলেজ হাসপাতাল, আদ্দিন হাসপাতাল সহ কয়েকটি হাসপাতালে এই ধরনের গরিব রোগীদের কিডনি ডায়ালাইসিসে সুপারিশ করে প্রায় বাহাত্তর জন কিডনি রোগীকে নিয়মিত নামমাত্র মূল্যে বা বিনামূল্যে ডায়ালাইসিসের মতো ব্যয়বহুল চিকিৎসা ব্যবস্থা করলেন। প্রফেসর তৌহিদ হোসাইন এই মহান চিকিৎসক, যিনি দেশের মানুষকে, হাজার হাজার পরিবারকে বাঁচাতে এক স্বপ্ন নিয়ে কাজ শুরু করলেন। পরবর্তীতে ডক্টর ট্রাস্ট কেয়ার, সিজেডএম সহ কয়েকটি স্বেচ্ছাসেবী দাতব্য সংগঠন সমাজের উচ্চবিত্ত মানুষের সহযোগিতায় গড়ে তুললেন free kidney dialysis and transplantation সেন্টারের উদ্যোগ, যেটি ঢাকার মোহাম্মদপুরের পাশেই কেরানীগঞ্জের শ্যামল বাংলা রিসোর্টে নিজেদের পৈতৃক ভিটায় দানকৃত জমিতে চলছে। এমন হাজারো রোগীদের সমস্যা কষ্ট কমাতে এমন বড় মনের মানবিক চিকিৎসকদের এগিয়ে আসা উচিত, এগিয়ে আসা উচিত বিভিন্ন পেশার উচ্চবিত্ত মানুষদেরকে, যাদের সক্ষমতা আছে এই ধরনের পিছিয়ে পড়া মানুষের স্বাস্থ্যের নিরাপত্তায় জীবন বাঁচাতে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।